নরেন্দ্র মোদী লোকসভায় কোন আসনে বসেন? রাহুল গান্ধীর বসার আসনই বা কোনটি? মহুয়া মৈত্র থেকে অখিলেশ যাদব কিংবা আসাদুদ্দিন ওয়াইসি, সংসদে কে কার পাশে বসেন? কে নির্ধারণ করে দেন লোকসভার আসনগুলি? কোন নিয়ম মেনে সাংসদদের আসন নির্দিষ্ট করে চিহ্নিত করে দেওয়া হয়? কে নির্ধারণ করে দেন সাংসদদের আসন? সোমবার থেকে শুরু হলো অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। নবনির্বাচিত জনপ্রতিনিধিরা একে একে শপথ গ্রহণ করছেন। দেখা যায় সংসদের প্রতিটি অধিবেশনে নির্দিষ্ট আসনে একজন করে সাংসদ বসেন। জানেন তাদের এই আসন কে নির্ধারণ করেন? কিভাবে নির্ধারণ করা হয় কোন সাংসদের পাশে কে বসবেন? সাংসদরা কি নিজেদের পছন্দ মতো আসনে বসতে পারেন? সাংসদ কোন আসনে বসেন? কোন দল কত সংখ্যক আসন জিতেছে তার উপর ভিত্তি করে সাংসদদের বসার স্থান নির্ধারিত হয়। যে দল যত বেশি সংখ্যক আসন জেতে তাদের বসার নিরিখে ততটাই অগ্রাধিকার দেওয়া হয়। সংসদে বসার জন্য একাধিক ব্লকস থাকে। দলের জেতা আসনের ওপর ভিত্তি করে সাংসদদের এক একটি ব্লকে বসার অনুমতি দেওয়া হয়। কোনো দলের জয়ী সাংসদের সংখ্যা 5-এর বেশি হলে তাদের জন্য আলাদা বন্দোবস্ত থাকে। 5-এর কম সাংসদ থাকলে অন্য ব্যবস্থা। নির্দল সাংসদদের জন্য বসার নিয়ম আলাদা। শাসক এবং বিরোধী শিবিরকে আলাদা আলাদাভাবে আসন ভাগ করে দেওয়া হয়। স্পিকারের ডান দিকে সামনের সারির ব্লকগুলিতে বসতে দেওয়া হয় শাসক দলের সাংসদদের। বাঁদিকের ব্লকে বসেন বিরোধী সাংসদরা। স্পিকারের বাঁদিকের একটি নির্দিষ্ট আসনে বসেন ডেপুটি স্পিকার। তার একদম নিকটে বসেন লোকসভায় বিরোধী দলনেতা। এরপর দুই শিবিরের সাংসদ সংখ্যার ওপর ভিত্তি করে আসন ভাগ করে দেওয়া হয়। অষ্টাদশ লোকসভায় স্পিকারের ডান দিকে প্রথম সারিতে বিজেপি এবং বাঁদিকে প্রথম সারিতে কংগ্রেসের সাংসদরা বসছেন। সভাকক্ষের উপরের দিকের ব্লকগুলিতে কম সাংসদ সংখ্যা বিশিষ্ট দলের জনপ্রতিনিধিরা বসেন। ফ্রন্ট রোয়ের ভিত্তিতে সেই সব দলের সাংসদদের আসন ভাগ করে দেওয়া হয়। যে দলের সাংসদ সংখ্যা বেশি তাদের ফ্রন্ট রোতে বসার সুযোগ দেওয়া হয়। এভাবেই এক একটি ব্লকে এক একটি দলের সাংসদরা বসেন। আসন ভাগাভাগি কে করেন? সংসদে স্পিকার ঠিক করেন কোন সাংসদ কোথায় বসবেন। ডাইরেকশন 122A অনুযায়ী স্পিকার প্রত্যেক সাংসদকে তার বসার আসন চিহ্নিত করে দেন। সেই নির্দিষ্ট আসনেই প্রত্যেক সাংসদকে বসতে হয়। অর্থাৎ নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী থেকে শুরু করে মহুয়া মৈত্র, অখিলেশ যাদব কিংবা আসাদুদ্দিন ওয়াইসি সকলেরই আসন বেছে দিয়েছেন স্পিকার। সমস্ত অধিবেশনে সেই আসনেই বসতে হবে সাংসদদের। কিছু বরিষ্ঠ সাংসদের শারীরিক অবস্থা দেখে তাদের জন্য সংসদে বসার নিয়মে সামান্য অদল বদল করা হয়। মুলায়ম সিং যাদব সাংসদ থাকাকালীন তার দল সমাজবাদী পার্টির আসন সংখ্যা কম থাকা সত্ত্বেও তাকে সামনের দিকের আসনে বসার সুযোগ দেওয়া হয়েছিল। শারীরিক অবস্থার কথা মাথায় রেখেই সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন।